শুক্রবার তেরোই জুন ইরানের পরপর তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছিল ইসরায়েল, সেই শুরু। এরপর ইরানের জ্বালানি তেলের ভাণ্ডার এবং সংশোধনাগারেও হামলা চালিয়েছিল ইসরায়েল। এরপর পাল্টা ইসরায়েলের একাধিক শহরে এবং বন্দরে পাল্টা হামলা চালায় ইরানও। এরপর ছদিন ধরে চলছে সংঘর্ষ, যা থামার কোনো লক্ষণই নেই। শুধু তাই নয়, পাল্টা আমেরিকাও সংঘর্ষে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল হয়েছে। ইসরায়েল হামলা চালালেও ইরানের এই পরমাণু কেন্দ্রগুলোতে কিন্তু হামলা চালিয়েছে আমেরিকাই। কারণ ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে সংঘর্ষে সব রকম আর্থিক এবং সামরিক সাহায্য করেছে আমেরিকাই। আমেরিকার হাতে থাকা শক্তিশালী মিসাইল এবং বোমা ব্যবহার করে এই হামলা চালিয়েছিল ইসরায়েল। প্রথমে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি অথবা আইএইএ ভেবেছিল মাটির গভীরে সুরক্ষিত জায়গায় থাকা ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে ইসরায়েলি হামলায় তেমন কোনো ক্ষতি হয়নি। কিন্তু এখন জানা যাচ্ছে ইরানের নাতাঞ্জ পরমাণু কেন্দ্রটি, যেটা মাটির গভীরে অবস্থিত, সেখানেও সুনির্দিষ্টভাবে হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক পরমাণু সংস্থা সংস্থা বা আইএইএ জানিয়েছে যে তাদের কাছে উপলব্ধ তথ্য অনুসারে ইসরায়েল সরাসরি নাতাঞ্জ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের ভূগর্ভস্থ অংশে আঘাত করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে থেকে একটা পোস্টে আইএইএ বলেছে, শুক্রবারের হামলার পর সংগৃহীত উচ্চ রেজলিউশনের উপগ্রহ চিত্রের ক্রমাগত বিশ্লেষণের ভিত্তিতে আইএইএ অতিরিক্ত উপাদান শনাক্ত করেছে যা নাতাঞ্জের ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ স্থলগুলোতে সরাসরি প্রভাব ফেলতে পারে। আইএইএ আরও জানিয়েছে, ইসরায়েলি সেনার হামলায় ইরানের বাকি দুটি পরমাণু কেন্দ্র ইসফাহান এবং ফোর্ডোতে রিপোর্ট করার মতো কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ ইরানের এই দুটি পরমাণু কেন্দ্রে ইসরায়েলি হামলার পর তেমন কোনো ক্ষয়ক্ষতি নজরে আসেনি। যদিও আইএইএ আরও জানিয়েছে যে তারা এখনও পরিস্থিতি মূল্যায়ন করছে। ক্রমবর্ধমান সংঘাতের কারণে আইএইএ এর কর্মকর্তারা সরাসরি ঘটনাস্থল পরিদর্শন করতে পারেননি। আপাতত তারা উচ্চ রেজলিউশনের উপগ্রহ চিত্রের পাশাপাশি স্থল শূন্য স্থানে অবস্থিত তাদের উৎস থেকে প্রাপ্ত প্রতিক্রিয়ার মাধ্যমে পরিস্থিতি মূল্যায়ন করছেন। বিশ্বব্যাপী পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থাটি আগে নিশ্চিত করেছে যে একই কমপ্লেক্সের একটা ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ স্থাপনা ইতিমধ্যেই আগের হামলায় ধ্বংস হয়ে গিয়েছে। আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি সোমবার বলেছিলেন যে শুক্রবারের হামলায় বিদ্যুৎ সরবরাহের ক্ষতির কারণে ভূগর্ভস্থ ইউরেনিয়াম স্থাপনার সেন্ট্রিফিউজগুলো সম্ভবত ক্ষতিগ্রস্ত হয়েছে।
এদিকে ইসরায়েল সেনার তরফে ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানিয়েছেন, আমরা এখন অপারেশন রাইজিং লায়নের পঞ্চম দিনে আছি। আমরা গভীরভাবে আঘাত করেছি, ইরানের পারমাণবিক, ব্যালিস্টিক এবং কমান্ড ক্ষমতায় আঘাত করেছি। ইরানি শাসক গোষ্ঠী পারমাণবিক অস্ত্রের কাছাকাছি আসতে বছরের পর বছর ব্যয় করেছে। তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি তৈরিতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করেছে। আমাদের লক্ষ্য স্পষ্ট, এর উৎস থেকেই হুমকি দূর করা। আমরা সামরিক লক্ষ্যবস্তুতে লক্ষ্য রাখছি। তারা বেসামরিক বাড়িঘরে আক্রমণ করছে। ইসরায়েলের জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইডিএফ নির্ভুলতা, শক্তি এবং দৃঢ়তার সঙ্গে কাজ চালিয়ে যাবে। ইসরায়েল অনেক ক্ষেত্রে হুমকির সম্মুখীন। ইরানের হুমকি দূর করার জন্য আমরা যখন কাজ করছি, তখনও আমরা গাজায় তাদের প্রক্সি হামাসের বিরুদ্ধে লড়াই করছি, যারা এখনো আমাদের তিপ্পান্ন জন জিম্মিকে নির্মম পরিস্থিতিতে আটকে রেখেছে। তাদের দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। ইসরায়েলের সেনা ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন কি বলছেন শুনবো।
We are now on day five of Operation Rising Lion. We've struck deep, hitting Iran's nuclear, ballistic, and command capabilities. The Iranian regime has spent years getting closer to a nuclear weapon. They have spent billions building a ballistic missile program. Our mission, our mission is clear: to remove the threat at, at its source. We are aiming at military targets. They are attacking civilian homes. The I D F will continue to operate with precision, strength, and resolve to ensure the safety of the people of Israel. Israel faces threats on many fronts. While we are working to remove threats from Iran, we are still fighting their proxy, Hamas, in Gaza, who is still holding fifty-three of our hostages in brutal conditions. We will not rest until they are returned home.
ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে লাগাতার মিসাইল হামলা জারি রেখেছে ইসরায়েল। বেশ কয়েকটা পরমাণু কেন্দ্রে হামলার আগে ও পরের ছবিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ইরানের ফোর্ডো পরমাণু কেন্দ্রে ইসরায়েলি সেনার হামলা। আর এই হামলার পরে ওই পরমাণু কেন্দ্রের আশেপাশে অনুভূত হয়েছে ভূমিকম্প, রিক্টার স্কেলে যার মাত্রা ছিল টু পয়েন্ট ফাইভ। প্রসঙ্গত, ইরানের যে তিনটে পরমাণু কেন্দ্রে ইসরায়েল হামলা চালিয়েছে সেগুলো হলো নাতাঞ্জ, ইসফাহান এবং ফোর্ডো। এই তিনটে পরমাণু কেন্দ্রই ইরানের প্রধান পরমাণু কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে। শুক্রবার তেরোই জুন থেকে শুরু হওয়া ইসরায়েল এবং ইরানের সংঘর্ষ থামার কোনো লক্ষণ নেই। কোনো পক্ষই মাথা নোয়াতে নারাজ। এই পরিস্থিতিতে ইরানের ফোর্ডো পরমাণু কেন্দ্রের বাইরে বিপুল বিস্ফোরণের আওয়াজ শুনতে পাওয়া গিয়েছে।
একই সঙ্গে টু পয়েন্ট ফাইভ মাত্রার কম্পন অনুভূত হয়েছে। এই নিয়ে কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেই ভিডিওগুলোর একটিতে দেখা গিয়েছে ফোর্ডো পরমাণু কেন্দ্রে আগুনের লেলিহান শিখা। আরেকটি ভিডিওতে দেখা গিয়েছে আকাশ থেকে আগুনের গোলার মতো কিছু একটা ওই পরমাণু কেন্দ্রের ভেতরে পড়ল আর তারপরেই বিস্ফোরণ হলো। দুটো ভিডিওই তোলা হয়েছে গাড়িতে যেতে যেতে। ইরান ইন্টারন্যাশনাল ইংলিশের মতে কোয়ম শহরের কুড়ি কিলোমিটারের মধ্যে ফোর্ডো পরমাণু কেন্দ্রে এই বিশাল বিস্ফোরণ হয়েছে। রাষ্ট্রসংঘের অ্যাটমিক এজেন্সি প্রধান রাফায়েল গ্রোসোই জানান, শুক্রবার হামলার প্রথম দিনেই ইরানের ফোর্ডো পরমাণু কেন্দ্রে হামলা চালায়। এদিনই ইরানের আরও দুটি পরমাণু কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল ডিফেন্স ফোর্স। গ্রোসোই জানান, ইরানের কর্তৃপক্ষ আমাদের আরও দুটি স্থাপনা যেমন ফোর্ডো জ্বালানি সমৃদ্ধকরণ কেন্দ্র এবং ইস্পাহানে হামলার কথা জানিয়েছে, যেখানে একটা জ্বালানি প্লেট তৈরির কারখানা, একটি জ্বালানি উৎপাদন কেন্দ্র, একটি ইউরেনিয়াম রূপান্তর কেন্দ্র অবস্থিত। গত সপ্তাহের হামলায় ইসরায়েল নাতানজ সমৃদ্ধকরণ সাইটকে লক্ষ্য করে, অন্যদিকে ইস্পাহান পারমাণবিক সুবিধা এবং ইউরেনিয়াম রূপান্তর কেন্দ্রে পৃথক হামলা চালানো হয়। ইসরায়েলই প্রথম একটি দেশ যেটা ইরানের তিনটে প্রধান পরমাণু কেন্দ্রে হামলা চালায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak bangla.